মান্নান তাকে কাছে টেনে বলে, আপনি এখনই এক কোটি টাকা দিবেন, এক কোটি। এবং এসআই বেলাল উদ্দিন এবং এক জনৈক আব্দুল মান্নান ভূঁইয়ার বিরুদ্ধে আমার বাম পাশে দাঁড়ানো ডক্টর আব্দুল ওদুদ একটি নালিশি মামলা দায়ের করেছেন। তেইশ তারিখ এই মামলাটা দায়ের করা হয় এবং তিরিশে জুন এই মামলাটা আমরা শুনানি করি। তিন দিন পরে গতকালকে আমরা এই এই মামলার ব্যাপারে আদেশ পাই। মাননীয় আদালত আদেশ দিয়েছেন সিআইডিকে তদন্ত করার জন্য। আপনারা জানেন ঘটনার তারিখ উনিশে এপ্রিল গভীর রাতে, রাত রাত দেড়টার সময় কিছু লোক এসআই বেলালের নেতৃত্বে দরজা ভেঙে এই ভুক্তভোগীর বাসায় ঢুকে বাসায় ঢুকে বিভিন্ন রুমের দরজা জানলা ভাঙে এবং তাকে বলে অস্ত্র থাকলে অস্ত্র বাইর করে দিতে। ইতিমধ্যে এই জনক মান্নান তাকে কাছে টেনে বলে, আপনি এখনই এক কোটি টাকা দিবেন, এক কোটি টাকা না দিলে আপনি দশটা মামলা ফেস করবেন। দরজা তখন তিনি তাৎক্ষণিকভাবে দুই লক্ষ টাকা তাকে দিয়ে দেয় এবং এই যারা চাঁদাবাজি এবং যারা ডাকাত তারা আর সাত আটজন লোক তাকে পাহারা দিতে রেখে যায় পরের দিন আটানব্বই লক্ষ টাকা নেওয়ার জন্য। উনি তখন সেইখান থেকে বের হয়ে স্বরাষ্ট্র অ্যাডভাইজারের কাছে যায়, যখন নালিশ জানায়, তারপরে কলাবাগান থানার ওসি তাকে বরখাস্ত করা হয়, এসআই বেলালকেও বরখাস্ত করা হয় এবং পুলিশ কমিশনার বরাবর তিনি একটি দরখাস্ত দায়ের করেন। তারা যখন ঘটনা ঘটাচ্ছিল তখন এই এত বেশি শব্দ হচ্ছিল, পাশের মানুষজন ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, একটি গর্ভবতী হরিণ মারা যায় এবং তারা এই ডাকাতি কালে অনেকগুলা পাখি নিয়ে যায়। সেই পাখির ভিতরে আছে ম্যাকাও, কাকাতুয়া, ইলেকট্রিক, রেইনবো। আপনারা এটা জানেন যে ডক্টর ওদুদ বাংলাদেশে অন্যতম পাখিপ্রেমী। তিনি গত চল্লিশ বছর ধরে পাখির উপর গবেষণা করে এবং সেই বিশ জোড়া পাখি নিয়ে গেছে, যার বাজার মূল্য আড়াই কোটি টাকা। সেই পাখিগুলো এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। আপনাদের মাধ্যমে আবেদন জানাবো, এখন যে আইও নিযুক্ত হবে, পুলিশ বাহিনী এবং র্যাবকে এই পাখিগুলা দ্রুত উদ্ধার করে তাদের তার যে সেই প্রোটেকশন সেন্টার, তার যে রিসার্চ সেন্টার, সেইখানে ফেরত দেওয়ার। এই মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে রক্ষক কখনো ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হতে পারে না। ডক্টর ওদুদের বাসা থেকে নাইন নাইন নাইনে ফোন দেওয়া হয়েছিল শাহবাগ থানা থেকে এবং কলাবাগান থাকা থানা থেকে গাড়ি গেছিল, এই পুলিশ গিয়েছিল, সেই পুলিশকে তিনি সরিয়ে দেন। তিনি এই মামলা, এই ঘটনা নিজে তদারকি করছে তার বাড়ির বাইরে থেকে।
এই এই ওসি মোক্তারুজ্জামান, ওসি প্রদীপ অথবা যে ইয়াসমিন মার্ডার কেস হয়েছিল সেখান থেকে কোনো শিক্ষা গ্রহণ করে নাই। আমরা দেখতে চাই না রাষ্ট্রের পয়সায় পরিচালিত, জনগণের পয়সায় পরিচালিত পুলিশ বাহিনীর কোনো সদস্য এই ভক্ষকের ভূমিকা অবতীর্ণ হয়। সেই জন্যই এই মামলার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আইনে সেটেল প্রিন্সিপাল রয়েছে, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যদি কোনো অপরাধ করে তার শাস্তি হয় ডাবল, কারণ তারা প্রশিক্ষণপ্রাপ্ত এবং জনগণের যান মাল নিরাপত্তা রক্ষা করার তাদের দায়িত্ব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমার বিজ্ঞ কৌশলী উনি তো সব বলে ফেলছেন, আমার ওই একই কথা। ওকে, আর আমি আমি তো আমি তো রাষ্ট্রের কাছে বিচার চাই যে আমি যাতে সঠিক বিচার পাই।
আপনার পাখিগুলোকে নিয়ে গেছে, আপনি তো পশু প্রেমী, পাখি প্রেমী, প্রাকৃতিক প্রেমী, আপনার কষ্টের অনুভূতিটা একটু বলেন আমাদেরকে।
সন্তান হারালে যেরকম বাবা মার কষ্ট, আমার ঠিক একই কষ্ট, যেটা আমি কারো কাছে প্রকাশ করতে পারছি না। সন্তান হারানোর বেদনা আমার বেদনা। ওসি হলো রাত্রে পুলিশ পাঠাইয়া আমার কাছে চাঁদা দাবি করতে আসছে, ওখানে ওইসব ঘটনা ঘটে নাই।
এর পূর্বে মানে ওসি যে আপনার থেকে চাঁদা দাবি করছে, এর পূর্বে আপনার সাথে ওসির সাথে কোনো রকমের ঘটনা ঘটেছে?
না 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 না, ওসিকে তো আমি চিনি না, ওসিকে চিনি না, কথাও হয় নাই।
আপনিও চিনতেন না?
উনি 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 স্থানীয় চাঁদাবাজ এবং মাস্তানদের নিয়ে আমার বাসায় ঢুক লোক পাঠাইছে চাঁদা নেওয়ার জন্য।
আপনার কি মনে হয় পূর্বে থেকেই আপনাকে এভাবে মানে কোন রকমের তারা আসলে ইয়া রাখছিল, যে টার্গেট রাখছিল, সেই টার্গেট থেকে
পূর্বের কোনো শত্রুতা ছিল কিনা?
না, কোনো শত্রুতা নাই। তার লগে আমার শত্রুতা হবে কি? আমি তো নিরিবিলি পাখি পালি, বাসায় থাকি, গবেষণা করি, পত্রিকায় লেখি, আমি একজন শিক্ষাবিদ, ওরকম কিছু না।
আচ্ছা, আমি একটু বলি, যদি কথা কথা আপনি একটা কোশ্চেন করছেন শত্রুতা ছিল কিনা, একজন ওসির সাথে একজন নাগরিকের শত্রুতা হতে পারে? ওসি হইল পুলিশের সদস্য, আইন শৃঙ্খলা রক্ষা করা তার দায়িত্ব। আচ্ছা, মনে করেন শত্রুতা হলো, তার মানে সেটা একটা অপরাধ। তা অপরাধ হলে তো আইনি প্রক্রিয়া যাবে, সে তো ডাকাতের ভূমিকা অবতীর্ণ হতে পারে না। তো পূর্বের কোনো শত্রুতা, পূর্বের কোনো কিছু থাকার কোনো সুযোগ এখানে নাই। তাহলে তো তাকে গ্রেপ্তার করতো, তাকে আইনের কাছে সোপর্দ করতো। আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারীর দায়িত্ব প্রাপ্ত হয়ে আপনি ভক্ষকের ভূমিকায়, ডাকাতদের সহযোগীর ভূমিকায় নামতে পারেন না। এটা সে শুধু ক্রিমিনাল অফেন্স করে নাই, পুলিশ বাহিনীতে অনেক প্রফেশনাল সদস্য আছে, অনেক পুলিশের মানুষের বন্ধু আছে, তাদেরও একটা বদনাম করেছে। এই ধরনের পুলিশের শুধু ডিপার্টমেন্টাল প্রসিডিংস এনাফ না, তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী বিচার করাই আমাদের কর্তব্য।
আপনাদের কথা হলো লোভের পশু তার বাড়িতে আক্রমণ করছে, ডাকাতি করছে।
একদম এইটা একটা ডাকাতির ঘটনা।
না, তারা শুধু আমাকেই টার্গেট করে না, যারা সচ্ছল তাদেরকে টার্গেট করে এবং ওসি বিভিন্ন সচ্ছল পরিবারে হামলা করে এরকম অনেকের কাছ থেকে টাকা নিচ্ছে, আমার কাছ থেকে নিতে গিয়ে সে ধরা পড়ছে।
তার এখন এখানে নালিশকারীর এই সাহস আসছে। সাধারণত পুলিশ অফেন্স করলে অনেকে চুপ থাকে, যাদের দুর্বলতা থাকে তারা চুপ থাকে। ডক্টর ওদুদের কোনো দুর্বলতা নাই, সে সাহসী নাগরিক। সংবিধান অনুযায়ী বাংলাদেশের মালিক হলো জনগণ। উনি এই মালিক হিসেবে, উনি সাহস হিসেবে তার বিরুদ্ধে মাননীয় আদালতে নালিশ জানিয়েছে। বাকিটা বিচার বিচারের উপর নির্ভর করবে, বাকিটা তদন্তের উপর নির্ভর করবে। আমরা চাই এটা সঠিক তদন্ত হোক এবং যথোপযুক্ত শাস্তি তাকে দেওয়া হোক, এবং সেই ক্ষেত্রে পুলিশের সদস্য হিসেবে তার শাস্তি ডাবল হবে বলে আমরা আশা করি।
মামলাটি এখন কি অবস্থায় আছে?
আমি একটু জানতে চাই যে পুলিশ যদি তদন্ত করে, এই তদন্ত সঠিক নাও তো হতে পারে, এই ব্যাপারে আপনাদের কি?
আপনি আপনি একদম সঠিক জায়গায় হাত দিয়েছেন। আমরা এখন পর্যন্ত দেখি নাই সাধারণত পুলিশের কোনো অপরাধ পুলিশ সঠিক তদন্ত করেছে। আপনারা আল জাজিরায় দেখেছিলেন যে এক পুলিশ সদস্য একটা বাড়িতে আগুন লাগাচ্ছে, পুলিশ সেটা তদন্ত করে তাকে খালাস করে দিছে। আমরা এখানে আশা করব পাঁচই আগস্টের পরে পরিবর্তিত পরিস্থিতিতে পুলিশ সঠিক তদন্ত করবে বলে আমরা আশা আশা করি।
আর যদি একান্ত না করে আমরা না আইনি পদক্ষেপ গ্রহণ করব।
পরবর্তী আইনি পদক্ষেপ নেব, আমরা প্রয়োজনে নারাজি দিব।
না।